হচ্ছে স্বৈরাচার সরকারের আমলে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকার আসলে তো অবৈধ সরকার, অবৈধ সরকারের আমলে আমরা 2200 পরিবার চাকরিচ্যুত, 2200 সদস্য। তো আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমাদের চাকরিতে পুনর্বহাল করো, কেননা আমরা বৈষম্যের শিকার। আমরা এখানে বৈষম্য হয়েছি, আমাদের বিভিন্ন কারণে বিভিন্ন ট্যাগ দেখিয়ে, বিভিন্ন ট্যাগ লাগিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করে। কারোর ফেসবুক কমেন্ট, কারোর গড় হাজির, কেউ মাদক মামলা, কারোর চাকরির আগে বিয়ে, কেউ আছে ভুয়া মুক্তিযোদ্ধা, বিভিন্ন কারণ দেখিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করে। এই একই কারণে একই ধারা, কেউ চাকরি পাবে, কেউ চাকরি করছে, কারো চাকরি থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, এটা তো কোনো আইন হতে পারে না। বাংলাদেশের আইন হচ্ছে বা জনগণের কল্যাণের জন্য আইন, আইনের কল্যাণের জন্য জনগণ না। তো আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের মাননীয় আইজিপি স্যার, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার, মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, তাদের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের চাকরিতে পুনর্বহাল করা হোক, সেটা মানবিক দিক হোক, আমাদের নির্বাহী আদেশ হোক, আমাদের আইনের মাধ্যম হোক, যেভাবে হোক আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক।
আচ্ছা, আপনারা কি প্রধান উপদেষ্টার কাছ থেকে কোনো এই পর্যন্ত কোনো কিছু সাড়া পেয়েছেন?
না, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার, আইন উপদেষ্টা স্যারের সাথে দেখা করার জন্য আমাদের এই জোনে যে ডিসি স্যার, তা সে আমাদেরকে কথা দিয়েছে, আমাদের তাদের সাথে দেখা করিয়ে দিবে। আমরা আমাদের প্রতিনিধি দল সেখানে যাবে, যে স্যারদের সাথে কথা বলবে, স্যারেরা যে সিদ্ধান্ত দেয় তার পরবর্তী আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে। আসলে আমরা কর্মসূচি দিব না উইথড্র করব। যদি আমাদের ভালো ফল পাই আমরা অবশ্যই আমরা কর্মসূচি তুলে নেব, যদি ভালো ফলাফল না দেয় তাহলে আমরা এখানে রাজপথে থাকব। প্রয়োজনে আমাদেরকে গুলি করে মেরে দিক, তাও ভালো, কারণ আমরা এই নিঃস্ব জীবন নিয়ে আমরা আর বেঁচে থাকতে চাই না। হয় আমাদের চাকরি ফিরিয়ে দিক, না হলে আমাদের কাফন পরিয়ে দিক।
আমরা ভিকটিম পুলিশ পরিবার, এখানে 2200 পুলিশ সদস্য, আমরা দরখাস্ত জমা দিয়েছি, কিন্তু এ পর্যন্ত 5-6 মাস চলতেছে। আমাদেরকে খালি শুধু বলে এই সপ্তাহ না এই সপ্তাহ, এই আগামী সপ্তাহ জয়েন করাবো, তোমাদের ফয়সালা হবে, কোনো ফয়সালা দিতেছে না। এজন্য আমরা সকলে আমরা রাজপথে এসে নেমেছি। আমরা আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর স্যার এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম স্যারের কাছে আমরা আমাদের এই দাবি দেওয়া নির্বাহী আদেশ মোতাবেক আমরা সকল বৈষম্যের শিকার হওয়া পুলিশ সদস্য সকলের চাকরি আমরা পুনর্বহাল হতে চাই। এজন্য আমরা আমাদের দাবির জন্য এখানে আইসা রাজপথে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাইতেছি।
এ আমাদের হলো কর্মসূচি। এখন ওই অনেকের সামান্য ত্রুটির জন্য, যেমন ডোপ টেস্ট, ফেসবুক কমেন্ট এবং গড় হাজির, কিছু লোক আছে বলছে তারা ভুয়া মুক্তিযোদ্ধা, এই বলে অনেকের চাকরি বরখাস্ত করছে। এখন আসলে এটা আমাদের উপর চরম অন্যায় করছে। আমাদের এই চাকরি এভাবে নষ্ট না করলেও হয়তো চলতো। আমরা সামান্যতম কর্মচারী, খেটে খাওয়া মানুষ। এখন আমরা খুবই পরিবার পরিজন নিয়ে খুব কষ্টে দিনাপাতি চলতেছে। কেউ স্কুলের ছাত্র পড়াইতে পারতেছে না, ধান খেতে কাজ করে, মাটি কাটে, অনেকে বিভিন্ন রকমের কৃষি কাজ করে, সবজি বিক্রি করে, কেউ পানি বিক্রি করে। এগুলা করে আমরা কোনো রকম বেঁচে আছি। এখন আমরা আমাদের এই 2200 পুলিশ সদস্যের চাকরি নির্বাহী আদেশ মোতাবেক, আইন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ মোতাবেক, মাননীয় এই প্রধান উপদেষ্টার নির্দেশ মোতাবেক আমরা আমাদের চাকরি পুনর্বহাল চাই। যদি সরকার আমাদের দাবি দাওয়া না মেনে নেয়, আমরা ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে, আমরা এই 2200 পুলিশ পরিবার আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।